আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যারা ইমানদার, ইমানদার বলে নিজেদেরকে মনে করো, দাবি করো, তুমি যদি ইমানদার হয়ে থাকো, তোমার নিজের ঘর ব্যতীত অন্যের ঘরে অনুমতি না নেয়া পর্যন্ত, তাদের সাথে কথাবার্তা না বলা পর্যন্ত, তাদের অনুমতি না নেয়া পর্যন্ত তোমরা তাদের ঘরের মধ্যে প্রবেশ করো না। তাদের ঘরের সামনে গিয়া তাদেরকে সালাম দাও। ঘর থেকে যদি সালামের জবাব দেয়া হয়, বোঝা যাবে ভিতরে ঢোকার অনুমতি আছে, তাহলে প্রবেশ করবে, অন্যথায় ভিতরে প্রবেশ করবে না। ঘর থেকে সামনের থেকেই তোমরা বিদায় হয়ে চলে আসবে। আল্লাহ বলেন, এটা তোমাদের জন্য একটা উত্তম পন্থা, যদি তোমরা স্মরণে রাখো, যদি তোমরা মনে করো যে না, অন্যের ঘরে তার অনুমতি ছাড়া যাওয়া যাবে না। নবীজিও বলেছে।